আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার, আজকে দেখবেন শব্দ ছাড়া কিভাবে রাস্তায় গাড়ি চলে এবং ট্রাফিক জ্যাম আছে কিন্তু কোনো শব্দ নেই। দেখতে থাকুন। গাড়িগুলো অটোমেটিক্যালি এসে থেমে যাচ্ছে এবং আবার অটোমেটিক্যালি নির্দিষ্ট নিয়ম মেনে চলতেছে, কিন্তু এখানে কোনো ট্রাফিক নেই। সম্পূর্ণটা ট্রাফিক সিগন্যালের উপরে, অর্থাৎ বিভিন্ন লাইটের উপরেই এগুলা দেওয়া আছে এবং লাইট দ্বারাই কন্ট্রোল করা হয়। কিন্তু বাংলাদেশে এরকম কোনো পরিস্থিতি হলে দেখা যায় এখানে মনে করেন মিনিমাম 20 জন পুলিশ থাকতো ডাইনে বামে এদিকে সেদিকে, তারপরে গাড়ির থেকে হাতাহাতি, টানাটানি, চাঁদাচাঁদি কত কিছুই না থাকে। কিন্তু এখানে কিন্তু দেখেন কি সুন্দর মতো করে গাড়িগুলো আসতেছে এবং থেমে যাচ্ছে এবং যার যার মতো করে আবার চলে যাচ্ছে। ঠিক আছে, কোনো ই নাই, ঝামেলা নাই, সমস্যা নাই, সমস্যা ছাড়াই আর কি গতি বিরতিহীনভাবে চলতেছে। তো এরকমের যে প্রযুক্তি থাকলে কেন মানুষ যারা যায় যেখানে একটা প্রযুক্তি দিয়ে সম্পূর্ণ কন্ট্রোল করতেছে, সেখানে বাংলাদেশে দেখা যায় যে অনেক কিছু দরকার, অনেক মানুষ দরকার, 20 জন অন্তত পুলিশ এখানে ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে থাকতো, তারপরে কত ঝামেলা। কিন্তু এখানে নিরিবিলি দেখেন যার যার মতো করে চলতেছে, যাচ্ছে আসতেছে, কেউ কোনো নিয়ম ভঙ্গ করতেছে না। যার সাইড কানেকশন দিয়ে যাওয়ার কথা যাচ্ছে, যারা মেইন রোড দিয়ে যাওয়ার কথা, এই দেখেন গাড়িটা আবার এসে এই যে টুস করে থেমে গেল, কিন্তু সে কিন্তু কোনো নিয়ম ভঙ্গ, কিন্তু ফাঁকা থাকার পরও কিন্তু সে কিন্তু টান দেয়নি, সে পড়ে আছে, কারণ সিগন্যাল পড়ে গেছে, তার আর ওখান থেকে যাওয়ার কোনো সুযোগ নেই। এই নিয়মটা তাদের মাথায় আসেই না যে ফাঁকা আছে আমি চলে যাই। কিন্তু বাংলাদেশে হয় কি, ফাঁকা পাইলে ফুস করে দৌড় মারে, এই ফুস ফাস করে দৌড়োদৌড়ি কিন্তু এই সমস্ত নাই। অতএব নিয়ম যখন এস্টাবলিশড হবে, যখন সবাই আইন মানবে, তখনই কিন্তু সুশৃঙ্খলভাবে সব কিছু চলবে। তো ভালো থাকবেন সবাই। আজকে এই ভিডিওটা দেখাইলাম একটা গোল চত্বরে, এখানে 8টা 9টা রাস্তার একটা মোড় আছে, এই মোড়ের অবস্থা এইরকমের। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।